হঠাৎ করে কোথায় ঘুরতে এসেছি সেটা নিশ্চয়ই তোমাদের কাছে আর অজানা নেই। So hi everyone, welcome back to my new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো পুরীর দ্বিতীয় দিনের ভ্লগে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সো সানরাইজ আর তার সাথে আমরা আজকে করব একটা দুর্দান্ত হোটেলে লাঞ্চ, সব মিলিয়ে থাকছে আজকের ভ্লগটা। আশা করছি তোমরা লাস্ট অব্দি দেখবে। এখনও কিন্তু সূর্য ওঠেনি, সানরাইজটা দেখবো বলে আমরা ভোর চারটেয় উঠে সেজে গুজে চলে এসেছি। এই যে সূর্য উঠছে দেখতে পাচ্ছ, ভীষণই ভালো একটা ভিউ। সো সি বিচে এলে এই ভোরবেলায় সমুদ্রে অবশ্যই এসো। সূর্য উঠছে বলে মা এখানে প্রণাম করছে, আর মায়ের মুখে এক মুখ হাসি, এই হাসি যেন সবসময় থাকে। যাই হোক, আর এখানে মামিমা আমরা সবাই আছি। সো সূর্য উঠছে থেকে আমার মুড অফ হয়ে গেছিলো, কারণ আমি আজকে সমুদ্রে স্নান করতে পারবো না।
কাল রাত
সেটা কেন পারবো না সেটা তোমাদেরকে পরে বলছি। সো এত সুন্দর ভিউ দেখে মনটা ভালো হয়ে গেছিলো। সো তাড়াতাড়ি করে চলে এলাম। তারপরে আমরা এখানে চা খাচ্ছি সামনে একটা হোটেল থেকে, সরি দোকান থেকেই চা কিনে, কারণ এই হোটেলে আজকে আমাদেরকে চা প্রোভাইড করবে না, কারণ হোটেলটা আমরা ছেড়ে দেবো। আগের দিন তো হোটেল থেকে চলে এসেছি, এই ল্যান্ডমার্ক হোটেলে আজকে আমরা থাকবো, মানে গত তিন দিন ধরে থাকবো। সো এটাই তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে আমাদের লাগেজ টাগেজ সব এনে রেখে দিয়েছে। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে ঢুকে ডান দিকে ছিল অ্যাকোরিয়াম, আর বাঁ দিকে ছিল সরি ডান দিকে ছিল পুজোর একটা জায়গা, আর বাঁ দিকে ছিল অ্যাকোরিয়াম। আর রিসেপশনের জায়গা, বসার জায়গা, ভীষণ ভালো একটা ভিউ। সো লাগেজ টাগেজ রেখে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। পাশেই একটা ঘুমটি মতন দোকানে আমরা ইডলি খেয়েছিলাম, কারণ আগের দিনও আমরা ট্রাই করেছিলাম, ভীষণই ভালো ছিল। সো এবার তোমাদের সাথে শেয়ার করি এই হোটেলে আমাদের রুমটা, কারণ আগের হোটেলের রুমটাও শেয়ার করেছিলাম, এবার এটাও শেয়ার করতে হবে। দুশো দুই নাম্বার রুমে আমি আর মা রয়েছি। সো রুমে ঢুকেই ডান দিকে একটা কাবার্ড রয়েছে, আশা করছি বুঝতে পারছো তোমরা। তার পাশেই রয়েছে আয়না, আর আয়নার সামনাসামনি রয়েছে ওয়াশরুম। আর আয়নার পাশে নর্মাল স্পেস থাকে কসমেটিক্স জিনিসপত্র রাখার জন্য, সেরকম একটা ড্রয়ার স্পেস টেস আছে।
যেরকম।
সো আর আয়নার সামনাসামনিই রয়েছে ওয়াশরুম। তোমাদেরকে বললাম ওয়াশরুমটা বেশ ভালো। রুমটা আমার খুব ভালো লেগেছে, কারণ ছোট্টর মধ্যে বেশ সুন্দর গোছানো রুম। ওই কারণে এই রুম টুরটা আমি আরও ভালো করে করছি। গিজার টিজার সমস্ত কিছুই ছিল, মানে বেশ ভালো রুমটা। সো এই গেল ওয়াশরুম। ঢুকে ঢুকে এগুলো হয়ে যাওয়ার পরে সোজা হচ্ছে একদম রুমের ভেতর। তো ডান দিকে একটা জায়গা রয়েছে, এখানে জলের বোতল টোতল যা কিছু রাখতে পারো, ঠিক আছে। একটা স্পেস, নিচের দিকে ওই ডাস্টবিন টাস্টবিন রাখা আছে। আর এই সামনে হচ্ছে টিভি ক্যাবিনেট, একটা চেয়ারও রয়েছে একদম বেডের সামনাসামনি। বেডের দুপাশে একদম পাশের যে টেবিল হয় সেট করা আছে। ফোন ছিল, কিছু প্রবলেম হলে রিসেপশনে ফোন করতে পারবো। আর বেডের সামনাসামনিই রয়েছে বসার জায়গা, দু দুটো সোফা। আর বেশ ভালো লেগেছে রুমটা। টি টেবিল সমস্ত কিছুই ছিল, বসে ওখানটা।
সোফায় বসেও তুমি থাকতে পারো, এরকম ব্যাপার। সো এই হচ্ছে এখানে একটা জানলা রয়েছে, জানলার মানে বাইরের দিকে সেরকম কোনো ভিউ নেই, পাশে একটা হোটেল আছে। আমি খুলবো ভাবলাম, তারপর দেখলাম না খুলতে হবে না। আর এই হচ্ছে রুমটা, আশা করছি তোমাদের ভালো লাগলো। আমার তো বেশ ভালো লেগেছিলো। স্নান করতে যাইনি, সবাই স্নান করতে গেছিলো, চলেও এসেছে। মা ওখানে ফ্রেশ ট্রেশ হচ্ছিলো, আমি আর আমার বোন স্নান করতে যাইনি। আমি এখানে কি একটা ওই বন্দেভারত এক্সপ্রেসের ভিডিওটা মনে হয় রেডি করছিলাম। এই হচ্ছে, এই করতে করতে হয়ে গেল লাঞ্চের টাইম, আর চলে এসেছি আমরা লাঞ্চ করতে। এই যে বুঝতে পেরেছো নিশ্চয়ই, ভজহরি মান্না, এই নামটা নিশ্চয়ই সবাই শুনেছ। আর পুরীতে ভজহরি মান্না হোটেলটা ডুবেছে, সো আমরা আসবো না তাকেই কখনো। এখানে সামনেই বৌদি ফটো তুলছিল, আর আমি তোমাদেরকে পুরো অ্যাম্বিয়েন্সটা শেয়ার করছি।
হয়।
একদম চলে গেলাম। সো নিচের দিকে নামতে হচ্ছে, নিচের দিকে নেমে সামনেই হচ্ছে রিসেপশন, আর ডান দিকে একটু প্লেস ছিল, দেখলাম ওখানে বিশ্বকর্মা পুজো হয়েছে। অতটা আমি যাইনি ওইদিকে, কারণ ওরা ওইদিকে ছিল। আর বাঁ দিকে হচ্ছে খাবার দাবারের জায়গা, মানে এখানে টেবিল ফেবিল আছে, এখানে তোমরা বসে খাবার দাবার অর্ডার করবে। আর মা ওই দিক থেকে একদম হাতটা ধুয়ে আসছে। সো এখানে আমরা সবাই বসে পড়েছি একটা বড় টেবিল দেখে। দু তিনটে ফ্যামিলি ছিল, আমরা বসার পরে আরও অনেকে এসেছে। আর এই যে কলা পাতা দিয়ে দিয়েছে প্লেটে, এবার সার্ভও হবে। আমরা হিউজ একটা মেনু অর্ডার করেছি সব রকমেরই। আর এই হচ্ছে হাতটা ধোয়ার জায়গা, হাতটা ধুয়ে চলে গেলাম জম্পেশ খাবার দাবার খেতে। ভাত, ডাল, কচু বাটা চিংড়ি আর শুক্তো পড়ে গেছে। ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করব খাবার দাবার কেমন। আর তোমরা তো জানোই যে আমি এই মুহূর্তে পুরীতে নেই, আমি বেশ কদিন আগেই গেছিলাম।
কচু বাটা চিংড়ি দিয়ে গরম ভাত মাখিয়ে
আর ভজহরি মান্নার রান্না সত্যি খুব ভালো, ওই কারণেই আমাদের যাওয়া। গরম ভাতের সাথে ডাল, একটু শুক্তো আর একটু কচু বাটা চিংড়ি জাস্ট মাখিয়ে, মানে আমি কি বলবো, এখনই আমার লোভ চলে আসছে।
শুক্তো।
জাস্ট মাখিয়ে মুখে পুরে নেবো এবার। এই হচ্ছে আমি, অসাধারণ ছিল, মানে মুখে কথা বেরোচ্ছে না।
দারুণ করেছে রে কচু বাটাটা, খেয়ে দেখ।
যাই হোক, এবার মন দিয়ে খাই, দেন তারপর ভিডিও করছি। পাবদা মাছ, মটন সব চলে এসেছে, সব কিছুই আমরা অর্ডার করেছিলাম। আর হচ্ছে মটনটাও বেশ ভালো ছিল, বাট বাট একটু ওয়েট করো, তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি যে যেই কোন ডিশটা তোমরা গিয়ে জাস্ট মাস্ট ট্রাই করবেই, কারণ ওইটা খেলে তোমাদের জাস্ট মুখে লেগে থাকবে, তোমরা ঠকবে না। মটনটা মানে একদম গ্রেভিটা যা ছিল না, অসাধারণ। মানে কি খেয়েছিলাম আমরা সেদিন, সবাই বলছে, সবাই মানে দারুণ খেয়েছে সবাই, সবার একদম মুড অন হয়ে গেছে। আমার তো একদম মুড অফ ছিল, মানে খাবার দাবার সানরাইজ খাবার দাবার খেয়ে একদম অসাধারণ ব্যাপার।
কেমন খাচ্ছ?
দাদা এখানে বলছে খারাপ খাচ্ছি না, তার আগে জিজ্ঞেস করলাম কেমন খাচ্ছ, বলছে খারাপ খাচ্ছি না। নিজের মুখেই শোনো ওরা কি বলছে না বলছে, তাহলেই বুঝতে পারবে।
লে।
পুরী এলে অবশ্যই খাবে।
হ্যাঁ,
এই জায়গাটার নাম
দারুণ, মাটনটা তো দারুণ ছিল। এই যে আমার হাতে এটা কি বলতো, চিংড়ি। হ্যাঁ, কচু বাটা চিংড়ি। এইটা তোমরা জাস্ট মাস্ট ট্রাই করো, অসাধারণ ছিল, অসাধারণ। মানে বাড়িতে করলেও মনে হয় তোমাদের এত ভালো হবে না, অসাধারণ। মানে আমি এই এডিট করছি এখনই আমার মুখে জল চলে আসছে, অসম্ভব ভালো ছিল। আমরা যা একটু নিই, কিন্তু নিলে তো আর সে একটু করে দেবে না, এক বাটি অর্ডার করতে হবে। সো আমরা আর খেতে পারবো না, সো ওই কারণে নিইনি। আর আমি কেন যাইনি স্নান করতে সেটা হচ্ছে আগের দিন, হ্যাঁ
এই আমরা বেরোচ্ছি ভজহরি মান্না থেকে এই মুহূর্তে।
কি করেছে
ভজহরি মান্না
ঐশী, কি বলছো? ভজহরি মান্না
বেশ ভালো খাবার দাবার, আপনারাও এখানে আসতে পারেন।
হেভি রেস্টুরেন্ট, দারুণ খেতে, দারুণ। কি সত্যি সত্যি অনেস্ট রিভিউ দিচ্ছি, মানে বাঙালিরা খাবার দাবার দিয়ে মিথ্যা কথা বলতে পারে না, যে খারাপ খেয়ে বলবে ভালো খেয়েছি, মানে এটা হতেই পারে না। সো অসম্ভব ভালো ছিল খাবার দাবার, সব থেকে ভালো ছিল তো ওই কচু বাটা চিংড়ি, জাস্ট মুখে লেগে আছে এখনও। তারপরে সামনাসামনি একটা দোকান ছিল, সেই দোকানে আমরা গেলাম। দেন অটো করে, আমাদের খুব একটা দূরে নয়, তাও এত রোদ ছিল আমরা আর হেঁটে ফিরতে পারছিলাম না, মানে অটো করে চলে যাচ্ছি। সো স্নান করতে যাইনি, তার কারণ হচ্ছে আগের দিন স্নান করতে গেছিলাম, কিন্তু প্রচণ্ড হ্যাপা হয়েছে, চুলে বালি টালি লেগে অবস্থা খারাপ। মজা লাগছিলো ঠিকই, বাট এসে ওই মানে বালি ধোয়া মানে প্রচণ্ড সময় লাগছিলো, আর আমি ব্যাপারটাকে আর টলারেট করতে পারছিলাম না, আমার বেশ হ্যাপা লাগছিলো, তাই আমি যাইনি স্নান করতে, আমি আর বোন। আর বিকেলবেলায় আবার রেডি হয়ে গেছি। ছাদ থেকে আমাদের সি ভিউটা দেখো, খুব একটা মানে একদম সামনাসামনি আমরা হোটেলে ছিলাম না, যে আগের হোটেলটা সামনাসামনিই ছিল, এটা একটু পিছন দিকে, বাট খুব একটা দূরেও নয়। হোটেল থেকে আমাদের পুরীর মন্দিরটাও দেখা যাচ্ছিলো, যে ব্যাপার। এবার চলে এসেছি আমরা নিচে, এবার একটুখানি ঘুরতে টুরতে সুন্দর সেজেছে দেখো, মা আর মাইমাদের পাশে দাঁড়ালে মনে হয় আমিই দিদি, মারাই ছোট।
মা
যাই হোক, সবাই রেডি সেডি হয়ে চলে এসেছি। এবার কথা হচ্ছে যে আশেপাশে কী আছে সেগুলো আমরা দেখব। এখানে ওনারা বলছেন আশেপাশে মোহনা টোহনা নাকি কী সব আছে, সাগর আর নদীর মিলন। সো দেখলাম তাহলে ওটাই যাওয়া যাক। আর ওই দিকটাও ঘোরা হবে, ওইদিকে কী সব আছে, মানে ভালো ভালো হোটেল টোটেল আছে শুনেছিলাম। সো দেখতে দেখতেই দেখতে পাচ্ছ এত সুন্দর হোটেল, বাপরে কতটা বড়, একদম তাজমহলের মতন হোটেল, কি সুন্দর সুন্দর হোটেল এইদিকে, মানে যেটা শুনেছিলাম সেটাই সত্যি। আর এই হচ্ছে পুরীর লাইট হাউস। সো অনেকটা দূরে চলে এসেছি, এবার হয়তো এবার মোহনার দেখা পাওয়া যাবে।
হ্যাঁ, এবার বলছে ওরা এটাই মোহনা নাকি। আস্তে আস্তে সন্ধে লেগে গেল, কিন্তু বুঝতে পারছি না কি এটা, মানে কি মোহনা। ঠকে গেছি বুঝতে পারছি। এমন কিছুই ছিল না, কোনো নদীর সমুদ্রের কোনো মিল টিল কিছুই ছিল না। ওই দিক থেকে একটা সরু নদী আসছিল, ওই নদীটা মানে চড়া পড়ে গেছে, কিন্তু ফালতু মোহনা। ও ডিসঅ্যাপয়েন্টেড হয়ে চলে আসছি, কিছু করারও নেই। আমরা তো জানতাম না আগে, আগের বার এসে মোহনা দেখিও নি যে এরকম ব্যাপার। আর এখানে এসে মনে হলো মানে খিদে টিদে পেয়ে গেছিলো, সো আমরা সবাই অ্যাগ্রি করলাম যে ডাব খাওয়া যাক, ডাবের জল ভীষণই ভালো। আমাকে অনেকে কোশ্চেন করো যে স্কিন কীভাবে ভালো থাকে, ফ্ললেস থাকে, একদম ক্লিয়ার থাকে। সো যাদের স্কিনে প্রচুর প্রবলেম তারা কিন্তু ডাবের জল খেতে পারো সপ্তাহে একটা করো, ভীষণ দাম তো। আমি খাই তার জন্য নয়, আমি খাই না, কিন্তু তোমাদের যাদের প্রবলেম আছে স্কিনে তারা খেতে পারো, সত্যি ভালো। আর তারপরে চলে এলাম বাজারে। আর এই ছিল আমার লুক, কট সেট পরেছিলাম। আর এখানে মামি মামনের শঙ্খ টঙ্খ কী সব দেখছিল, শঙ্খ কিনবে বলে। যাই হোক, আমরা বাজার করবো না এটা তো হতেই পারে না। তারপরে চলে গেলাম গজা টেস্ট করতে আর ছানা পোড়া টেস্ট করতে। আগের দিনে ছানা পোড়াটা হেভি ছিল, সো সব জায়গাতে আমাদেরকে সেই ছানা পোড়া টেস্ট করতে হবে। আমার কথাতে বেশি মনোযোগ না দিয়ে সামনের দিকে তাকাও, নিশ্চয়ই বুঝতে পারছো। পেটে আগুন, দোকানটার নাম ছিল পেটে আগুন, গজার দোকানের নাম। যাই হোক, হাসি লাগছিলো আর কি, কিছু করার নেই। আমি দেখলাম ক্যাপচার করি, তোমাদেরকেও বলা যাবে। তারপরে আবার একটা আমরা ওই গজার দোকানে, গঙ্গুরাম, এদিকে কত রকম দোকান আছে তার ঠিক নেই, ওই দোকানে এলাম। সো এখানের থেকে আগেরটা বেশি ভালো ছিল। আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম আমার আউটফিট। আর এই হচ্ছে সবাই আমরা বসেছিলাম, ছানা পোড়া টেস্ট করছিলাম, কিন্তু আগেরটা ভালো ছিল, কিছু করার নেই, যেটা সত্যি সেটা তো বলতে হবে। তারপরে চলে গেলাম সবার জন্য কিছু শপিং টপিং করতে, কারণ কোথাও ঘুরতে এলে সবার জন্য কিছু না কিছু নিয়ে যেতেই হবে। বৌদিও এখানে বৌদির বাড়ির জন্য অনেক কিছু কেনাকাটি করছিল। আমরাও চলে এসেছি, এবার কেনাকাটা সব গুছিয়ে দেখতে হবে। যাই হোক, আর মা এখানে ভুলভাল কিছু একটা কেনার চেষ্টা করছিল। মাকে বলছি বেকার ভরে রাখবা, কিনে লাভ নেই, তাও মা কিনবে, কিছু করার নেই, কথা শুনবে না। তারপর চলে এসেছি বালির এই বাজারে। তার মানে বুঝতে পারছো আমরা একটাও মানে সময় নষ্ট একদম করতে চাই না। যে জায়গায় টাকা দিয়ে এসেছি ঘুরতে, সো একদম পুরো পয়সা উসুল করতে হবে, সবই দেখতে হবে। সে ডিসঅ্যাপয়েন্টেড হোক, মানে ভালো লাগুক খারাপ লাগুক, যদি শুনতে পাই যে এখানে এরকম কিছু আছে আমাদেরকে যেতে হবে, ভালোভাবে ঘুরে আসতে হবে। কারণ আমরা টাকা দিয়ে ঘুরতে এসেছি বাবু, সব আমাদেরকে দেখতেই হবে। সে টায়ার্ড থাকি, মন ভালো থাকুক না থাকুক, দেখতে হবে সব। পূর্ণিমা ছিল, তাই চাঁদটাকে বেশ সুন্দর লাগছিলো। তারপর আগের দিন যেরকম বসেছিলাম সেরকম বসে আছি আর গজা টেস্ট করছি। এই হচ্ছে বোন, মামিমা, ঐশী, ঐশীকে কোলে নিয়ে বসে আছে। আর এই খাচ্ছি বলে কুকুরগুলো চলে এসেছে। ঐশী তোমাদের সবাইকে হাই করে দিল। এই হচ্ছে ব্যাপার, আজকের সারাদিনটা এরকমই কাটলো।
কালকে আমাদের পুরীর আশেপাশে ঘোরার প্ল্যান আছে, সো আশা করছি তোমরা ওয়েট করবে তৃতীয় দিনের ভ্লগের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই, খুব ভালো থেকো সবাই, stay tune with me.